আসসালামু আলাইকুম। সহজে তর্জমা করার জন্য কিছু নীতিমালা। এক, প্রথমেই আমাদের বাক্যে ব্যবহৃত শব্দগুলোর অর্থ জানা থাকতে হবে। দুই, বাক্যে ব্যবহৃত শব্দগুলোর পারস্পরিক সম্পর্ক জানতে হবে। তিন, মুজাফ, মুজাফ ইলাইহি, মৌসুফ সিফত, মুতাল্লাক, মাফুল, ফিল, ফাইল ইত্যাদির বাংলা ও আরবির আলামত জানতে হবে। তিন, কার তর্জমা আগে হবে ও কার তর্জমা পরে হবে তাও জানতে হবে। ইনশাল্লাহ এই তিনটি নিয়ম যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে যে কোনো ভাষা অনুবাদ অতি সহজ হয়ে যাবে। তো আমরা প্রথমেই মাউসুফ ও সিফত এর আলামত ও তর্জমা নিয়ে আলোচনা শুরু করব। এক, মারেফা এর পরে যদি মারেফা আসে তাহলে মাউসুফ ও সিফত এর তারকিব হবে। যেমন ইহদিনা সিরাতুল মুস্তাকিম ও জাইদুনিল আলিমু। তো আমরা যে এখানে দেখতে পাচ্ছি as-সিরাতু এটা মারেফা হয়েছে, কোনোভাবে আল মুস্তাকিমু এটাও মারেফা, কারণ এর শুরুতে আলিফ লাম আছে, আর আমরা জানি কোন ইসিমের শুরুতে আলিফ লাম আসলে এটা মারেফা হয়ে যায়। তো আমাদের তাহলে আমরা এটা বুঝতে পারলাম এটা মাউসুফ সিফত হয়েছে যেহেতু পাশাপাশি আসছে। এরপরে আছে যে জাইদুনিল আলিমু। তো এই জাইদুনিল, জাইদুন এটা একটি মারেফা, কারণ এটি আলম, একটি ব্যক্তির নাম। আর আমরা জানি কোনো কিছু নির্দিষ্ট কোনো কিছুর নাম হলে তাহলে এটা মারেফা হয়। দুই নম্বর আল আলিমু। তো এখানে আল আলিম এটা একটি শব্দ, এর শুরুতে আলিফ লাম আসছে, তো এটাও মারেফা। তো আমরা দেখতে পাচ্ছি জায়দুনও মারেফা, আলিমও মারেফা। তো এখানে মারেফা পরে মারেফা আসছে, অতএব এটাও মাউসুফ সিফতের তারকিব হবে। দুই, নাকেরার পরে যদি নাকেরা আসে তাহলেও <clears throat> মাউসুফ সিফত এর তারকিব হবে। যেমন রজুলুন আলিমুন কিতাবুন মুবিনুন। তো এখানে যে আছে কিতাবুন, এটি একটি ইসিম নাকেরা। এরপরে মুবিনুন, এটাও একটি ইসিম আর এটাও নাকেরা। তো অতএব এই দুইটা কিতাবুন মুবিনুন এটা মাউসুফ সিফতের তারকিব হবে। দুই, এখানে রজুলুন আলিমুন, তো রজুলুন এটা নাকেরা ইসিম, এরপরে আলিমুন এটাও একটি ইসিম নাকেরা। অতএব যেহেতু এই দুটি পাশাপাশি আসছে, অতএব এটাও নাকেরা হবে, موصوف সিফাতে তারকিব হবে। অতএব আমরা যেখানে দেখব যে পাশাপাশি দুটি ইসিম ইসিম আসছে আর উভয়টি ইসিম নাকেরা হয়েছে, তাহলেও আমাদের বুঝতে হবে এখানে موصوف সিফাতে তারকিব হয়েছে। এই দুটি আলামতের অনুবাদের নিয়ম হলো, প্রথমেই সিফাত পরে মাউসুফের তর্জমা করতে হবে। যেমন আল কুরআনুল কারিমু সম্মানিত কুরআন, মুআল্লিমুন মাহিরুন একজন দক্ষ শিক্ষক।